Hey everyone, welcome back to the mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সকলের স্মৃতির সিঁদুর অক্ষয় থাকুক, সকলের জীবনের সুখ সমৃদ্ধি অক্ষয় থাকুক, এই প্রার্থনা করেই আজকের দিনটা শুরু করছি। তাহলে চলো ব্লগটা স্টার্ট করা যাক তোমাদের সাথে।
বাবু সকাল সকাল ফুল মিষ্টি সব নিয়ে এসছে, সুন্দর করে পুজোটা সম্পূর্ণ করে নিচ্ছি। আর এর মধ্যে দেখো না, অনন্যা বেবি ঋদ্ধি সোনাও স্নান করে নিয়েছে। সবাই তোমরা আরতি নিয়ে নেবে। ভোগ নিবেদন করে গীতাপাঠ করে নেব। মা বলল আজকের দিনে গীতাপাঠ করা খুবই শুভ। আজকের দিনে পাঁচজন এওকে দেব বলে সিঁদুর এনেছি। সিঁদুরের কৌটোটা সামনে রেখে মা লক্ষ্মীর চরণে নিবেদন করে পুজো করে নিয়েছি।
কি বৃষ্টি নেমেছে দেখো, বাবা বাপরে, ঝামাঝাম বারিশ যাকে বলে। প্রসাদ নিয়ে নাও, সব সম্পূর্ণ হয়ে গেছে।
ঋদ্ধি সোনা রানানিয়া বেবির জন্য দেখো না দুটো মাটির ঘট এনেছি পয়সা রাখার জন্য, কি কিউট বলো।
যার যার নতুন ঘট বুঝে নিয়েছো, গুড লাক। নাও নতুন পিগি ব্যাংকের শুভ অক্ষয় তৃতীয়া স্পেশাল তৃতীয়ার জয় মা লক্ষ্মী বলে প্রণাম করে রাখো।
মাসিকে বাবুকে প্রণাম করে নিয়েছি। সিঁদুর আর প্রসাদ পাশের বাড়ি দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। পিওর ভেজ থালি রেডি। রয়েছে গরম ভাত, ঘি, বেগুন ভাজা, আলু পটল দিয়ে সয়াবিনের তরকারি, পেঁপে দিয়ে মুগ ডাল, মিষ্টি দই, রসগোল্লা। এই অক্ষয় তৃতীয়ার দিনই তো গণপতি বাপ্পা মহাভারত লেখা শুরু করেছিল, তো চলছে টিভিতে মহাভারত। আর ঋদ্ধি সোনা রানানিয়া বেবি কি সুন্দর আর্ট করে নিয়েছে দেখেছো?
পিওর ভেজ লাঞ্চ কমপ্লিট করে আমরা সবাই হয়ে গেছি রেডি। এখন একটু মন্দির দর্শনে বেরোবো। সোনা, অনন্যা বেবি রেডি।
এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই তো কেদারনাথের দরজা খুলে যায় ভক্তবৃন্দদের জন্য। কেদারনাথ যেতে পারছি না তো কি হয়েছে, ভোলেনাথের দর্শন তো করতে হবে। দেখো না কি সুন্দর ভোলেনাথ বসে আছে। ওম নমঃ শিবায়। এত সুন্দর, এত সুন্দর জায়গাটা, কি বলবো।
আমরা কোথায় এসে গেছি? সোম তীর্থ।
কিছুক্ষণ ভোলেনাথের দিকে তাকিয়েই আছি শুধু, অপরূপ দৃশ্য। আর শুরু হয়ে গেল সন্ধ্যের আরতি।
ব্লগটা এখানটাই শেষ করছি। শুভরাত্রি।